কারামুক্ত বিএনপি নেতা আউয়াল খানকে গণ সংবর্ধনা দেওয়া হয়েছে। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। সদ্য কারামুক্ত ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাধারণ সম্পাদক, তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, গুলশান থানা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের মনোনয়ন প্রত্যাশী এম.এ. আউয়াল খানকে গণ সংবর্ধনা দিয়েছে দেবিদ্বার উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠন। শনিবার বিকেলে দেবিদ্বার পৌর মিলনায়তনে ওই গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। এর আগে উপজেলা বিএনপির নেতাকর্মীরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাধাইয়া থেকে মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে তাকে দেবিদ্বারে নিয়ে আসে। বিএনপি নেতা মোহাম্মদ মুজিবুর রহমান শিকদারের সঞ্চালনায় ও কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিনের সভাপতিত্বে এতে সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদ্য কারামুক্ত বিএনপির নেতা ও কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের মনোনয়ন প্রত্যাশী এম.এ. আউয়াল খান। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি নেতা মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ জসিম উদ্দিন, সাইদুল হক সাইদ, পৌর বিএনপি নেতা কামাল হোসেন, যুবদল নেতা আরিফুল ইসলাম আরিফ, ইমতিয়াজ আহমেদ সাজু, স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুল মান্নান সরকার, সাইফুল ইসলাম মুসা, সালাউদ্দিন আহমেদ তাজ, মোহাম্মদ আবু হানিফ ও আলমগীর হোসেন প্রমুখ। স্বৈরাচার হাসিনার সরকারের আমলে রাজধানীর গুলশান ও বনানী থানায় দায়ের করা ৩টি মামলায় গত ২১ সেপ্টেম্বর আদালতে আত্মসমর্পণ করলে আদালত এম.এ. আউয়াল খান সহ কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ও বর্তমান ৮ নেতাকে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠান। পরে ২৪ সেপ্টেম্বর ওই ৩টি মামলায় ঢাকা মহানগর দায়রা জজ আদালতে জামিন শুনানি হলে আদালত তাদের জামিন মঞ্জুর করলে আইনি প্রক্রিয়া শেষে ২৫ সেপ্টেম্বর দুপুরে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে ৪ দিন পর তারা কারামুক্ত হয়।
আজকে যেই মামলায় আমাকে এখানে আপনারা সম্বর্ধিত করেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে কল করেছিল, বাংলাদেশের সবচেয়ে ভিভিআইপি রোড, এয়ারপোর্ট থেকে বঙ্গভবন পর্যন্ত যেই রোড, সেই রোড আমি আব্দুল আওয়াল খানের নেতৃত্বে অবরোধ করেছিলাম। তখন আমার উপরে অমানসিক নির্যাতন করে সেদিন আমাকে অ্যারেস্ট করা হয়েছিল। আমাকে এমন ভাবে নির্যাতন করা হয়েছিল, পুলিশের সদস্যরা সহ অনেকে কান্নাকাটি করেছিল। আমার কি অপরাধ ছিল? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি থেকে উৎখাত করছিল, আর আমি তখন রাস্তা ব্যারিকেড দিয়েছিলাম। বিএনপির অনেক নেতৃবৃন্দকে তখন রাজপথে দেখা যায় নাই।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, Facebook, ইনস্টাগ্রাম ও YouTube চ্যানেলে।